বগুড়ার সেই ভাইরাল হত্যাকাণ্ড, যা এখনও নেট দুনিয়ায় তোলপাড়, সেই হত্যাকাণ্ডের শিকার ছিল এক অসহায় রিকশাচালক শাকিল। মাত্র 14 বছরের একটি মেয়েকে বিয়ে করতে না পেরে সেই মেয়ের বাবা স্বেচ্ছাসেবক দলের নেতা জিতু সরকার নির্মমভাবে হত্যা করেছিল শাকিলকে। এ হত্যার ভিডিও আজও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়, প্রমাণের মতো, সাক্ষীর মতো, আর বিবেকের ওপর বড় এক ধাক্কার মতো। কিন্তু দুঃখ, কষ্ট এবং বিচারের নামে লজ্জার বিষয় হচ্ছে, হত্যাকাণ্ডের 3 থেকে 4 মাসও পার হল না, মামলার সব আসামি ধরা পড়ল না, অথচ মূল আসামি জিতু সরকার জামিনে জেল থেকে বেরিয়ে গেল। একটা ভাইরাল খুনের ভিডিও যখন এখনও আগুনের মতো জ্বলছে, তখন খুনিরা আদালতের বারান্দা দিয়ে বুক ফুলিয়ে বেরিয়ে আসে। এটা কি বিচার নাকি অপমান? আজ যে আদালত এই খুনিকে জামিন দিল, সে আদালত আসলে বিচার দিল নাকি অপরাধকে পুরস্কার দিল? জনগণ যে আদালতকে আশ্রয় ভাবত, সেই আদালতই যদি খুনিকে রক্ষা করে, তবে সাধারণ মানুষের ন্যায় বিচারের শেষ আশ্রয়টুকুও কি তাহলে ভেঙে যাচ্ছে? আমরা সব সময় আদালতকে সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ অসহায় মানুষের শেষ ভরসা, শেষ আশ্রয় হল আদালত। কিন্তু যখন আদালত ন্যায়ের স্থানে অন্যায়কে বসিয়ে দেয়, যখন বিচারকের কলমে ন্যায়ের বদলে টাকার রং শুকিয়ে বসে, তখন প্রশ্ন উঠবে না, বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস কি এখন শেষ হয়ে যাচ্ছে? একটা হত্যাকাণ্ড যেখানে এখনও সব আসামি ধরা পড়েনি, সেখানে প্রথম আসামিকে জামিন দেওয়া মানেই স্পষ্ট একটা বার্তা, এই হত্যার কোনো দিনও বিচার হবে না। আর এখানেই রয়েছে সবচেয়ে কুৎসিত সত্য, জিতু সরকার বিএনপির একজন নেতা। শোনা যাচ্ছে এই জামিন কিনে নেওয়া হয়েছে কোটি টাকার বিনিময়ে। হয়তো প্রমাণ হাতে নেই, কিন্তু তথ্য, উপাত্ত, ঘটনার প্রেক্ষাপট, আদালত প্রক্রিয়ার গতি, রাজনৈতিক ক্ষমতার ছায়া সবই বলে দেয় বিচারকের সিদ্ধান্ত ন্যায়ের ছিল না, টাকার ছিল। আদালতের বড় বড় কিছু কর্মকর্তা রাজনৈতিক তদবিরে হাত পেতেছে। বিএনপির শীর্ষ নেতাদের প্রভাবে তারা আজ এই খুনিদের রক্ষা কবচ। থানা থেকে শুরু করে আদালত সবকিছুই বিএনপির বড় নেতাদের প্রভাবের ছায়ায় বন্দী। এ কারণেই আজ দেশে একজন 60 বছরের বৃদ্ধ, যে নিজেও বিকৃত মানসিকতার, যে শিশুকন্যাকে বিয়ে করার নেশায় পাগল হয়ে ওঠে, সেই জিতু সরকার বিনা ভয়ে মানুষ খুন করে, তারপর কিছুদিন পরে হেসে খেলে আবার জামিনে বেরিয়ে আসে। এটাই কি বিচার? এটাই কি রাষ্ট্র? এটাই কি মানুষের শেষ ভরসা? এই হত্যাকাণ্ডের বিচার আর কোনোদিনও হবে না, এটা সবাই জানে, সবাই বোঝে, কিন্তু কেউ বলতে পারে না।
কারণ বিচার আজ আর আদালতে হয় না, বিচার হয় টাকার টেবিলে, রাজনৈতিক পৃষ্ঠপোষকের কক্ষে, দলীয় নেতার টেলিফোনের ওজনেই ন্যায় বিচার বদলে যায়। এভাবেই বগুড়ার সাধারণ মানুষ মরবে, এভাবেই খুনিরা 2 মাস 3 মাস পরেই বেরিয়ে আসবে, আর আদালত শুধু কাগজে ন্যায় বিচারের নাটক মঞ্চস্থ করবে। বাংলাদেশের বিচার ব্যবস্থা আজ কোথায় গিয়ে পৌঁছেছে, একবার নিজেকে প্রশ্ন করুন। এতটা ন্যায়বোধহীন, এতটা বিবেকশূন্য, এতটা নীচ এবং নগ্ন বিচার ব্যবস্থা আমরা আগে কখনো দেখিনি। এই ঘটনা শুধু একটি খুনের গল্প নয়, এটা আমাদের নষ্ট হয়ে যাওয়া রাষ্ট্রযন্ত্রের মুখোশ খুলে দেওয়ার মতন নগ্নতম, জঘন্যতম এক ইতিহাস। এই ইতিহাসে খুনি বেঁচে যায়, আর খুন হওয়া মানুষের পরিবার নীরবে কান্না করে, স্বজন হারানোর কষ্ট নিয়ে। আর বিচার, বিচার শুধু একটা শব্দ হয়ে থাকে, ঠিক যেমন এই দেশে মানুষের জীবন আজ কেবল একটা পরিসংখ্যান। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন। এসব জানা অজানা তথ্য সবার মাঝে প্রচার করতে আমাদের সাহায্য করুন। তাই আমাদের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার দিয়ে বগুড়া ফ্যাক্টের পাশে থাকবেন। ধন্যবাদ।